আসসালামু আলাইকুম। শীত প্রায় চলেই আসলো। শীতের খুব ফেমাস একটা সবজি বাঁধাকপি। তাই আজকে আমরা তৈরি করব বাঁধাকপি দিয়ে গরুর মাংস। এটি খেতে যতটা পুষ্টিকর ততটাই মজা। তাই খুব সহজভাবে তৈরি করে নিব বাঁধাকপি দিয়ে গরুর মাংস। ভাত বা রুটি দিয়ে খাওয়া যায়। খুবই স্বাস্থ্যকর একটা খানা, আর তৈরি করা তো অনেক সহজ। তাই আমাদের আজকের রেসিপি বাঁধাকপি দিয়ে গরুর মাংস। তার জন্য আমাদের উপকরণ লাগবে দুইটি, বাঁধাকপি আর গরুর মাংস, আর কিছুই না। এখন আমরা বাঁধাকপিগুলোকে কিউব আকারে কেটে নিয়েছি। আপনি চাইলে যে কোনো শেপে নিতে পারেন। আর এখানে আমি অল্প পরিমাণে গরুর মাংস নিয়েছি, হাফ কেজির পরিমাণ। এখন একটা পাত্রে চলে আসব। প্রথমে ধুয়ে রাখা গরুর মাংসগুলো এই হাঁড়িতে দিয়ে দিব। মাংসগুলো প্রথমে আমি মশলা দিয়ে মাখিয়ে নেব। এখন এর মধ্যে কিছু আস্তা মশলা দিচ্ছি, তেজপাতা, এলাচ, খাল, কেটে রাখা কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি এখানে মিডিয়াম সাইজের ছোট একটা পেঁয়াজ ইউজ করেছি। তারপরে আমি এর মধ্যে ইউজ করব আদা, রসুন এবং জিরা পেস্ট। আমি ব্লেন্ডারে করছি, পানিটা একটু বেশি পড়ছে, এর জন্য একটু নরম আকারে হয়ে গেছে। তিনোটাই এক চা চামচ করে ইউজ করেছি। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন লবণ, দিব মরিচ গুঁড়া এক চা চামচ, আর দিব সাথে হলুদের গুঁড়া আধা চা চামচের কম। এখানে কিন্তু হলুদের গুঁড়াটা খুব কম লাগে। সাথে দিব ধনিয়ার গুঁড়া এক চা চামচ। আমি জিরা গুঁড়াটা ইউজ করিনি, আমি জিরা বাটাটা ইউজ করছি। এর সাথে আরও ইউজ করব গরম মশলা, গরম মশলা আধা চা চামচ। এখন এর মধ্যে পরিমাণ মতন অল্প একটু তেল, বেশি তেল লাগবে না, যেহেতু বাঁধাকপি দিয়ে রান্না করব, গরুর মাংসের তেলও আছে। এক চা চামচের মতন তেল দিয়ে মাংসটাকে ভালো করে মাখাতে হবে। মাংসটা কিন্তু অনেক ভালো করে মাখাতে হবে, কারণ মাংস যত ভালো মাখানো হবে তরকারির টেস্ট ততই ভালো আসবে। এখন আমি যে হাত দিয়ে মাখিয়েছি ওই হাতটা ধুয়ে সামান্য একটু পানি এটার মধ্যে দিয়ে দিলাম। চুলা অন করে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে গরুর মাংস থেকে অনেকটাই পানি উঠবে।
গরুর মাংসটা এখন আমরা কষাতে থাকব। মাংসটাকে ভালো করে কষাতে হবে। যখন মাংস সিদ্ধ হয়ে আসবে তারপরে আমরা বাঁধাকপিটা ইউজ করব। এর মধ্যে আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলেন বেশিও দিতে পারেন, যে ঝাল বেশি পছন্দ করেন। মাংসটা কষাতে থাকবো। আমি একটু পানি দিয়েছি। পানিটা যখন শুকায় আসবে, মাংসটা একদম কষে উপরের দিকে তেল উঠে আসবে, এই পর্যায়ে আমি কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিব। এখন অল্প অল্প করে বাঁধাকপিটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। এখন বাঁধাকপিটার সাথে গরুর মাংসটা ভালো করে মিক্স করব। এটা রান্না করা খুব ইজি। আমি বাঁধাকপিটা বেশি সিদ্ধ করব না, এটা যদি বেশি সিদ্ধ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তরকারিটা খেতে মজা লাগে না। দেখতে পাচ্ছেন আমি ভালো করে কষায় নেব মাংসের সাথে বাঁধাকপিটা। যখন দেখবেন বাঁধাকপিটা একটু সফট হয়ে আসছে, অনেকটাই কষানো হয়ে গেছে, তখন আমরা এর মধ্যে সামান্য পরিমাণ পানি ইউজ করব। দেখতেই পাচ্ছেন কিভাবে কষাচ্ছি। এভাবে বাঁধাকপির সাথে গরুর মাংসটাকে ভালো করে কষাতে হবে। এটা কষানোর ফলে দেখবেন বাঁধাকপিটা অনেকখানি কমে যাবে। ও, আমি একটা কথা বলতে ভুলে গেছি, এখানে আমি একটা ছোট বাঁধাকপির চার ভাগের এক ভাগ নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারেন, কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এম ভালো করে কষাবো বাঁধাকপিটা। আমার বাঁধাকপিটা অনেকটাই কষানো হয়ে গেছে, অনেকটা নরম হয়ে আসছে। দেখেন বাঁধাকপিগুলো কিন্তু আগের চেয়ে অনেক পরিমাণে কমে গেছে। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিব। আমি এখানে টোটাল দেড় কাপের মতন পানি ইউজ করছি, কারণ আমি তরকারিটাতে হালকা একটু ঝোল রাখবো। এখন ভালো করে পানিটার সাথে তরকারিটা মিক্সড করতে হবে। ভালো করে পানিটা দেওয়া হয়ে গেলে আমি ভালো করে মিক্সড করার পরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
পানিটা যখন কমে আসবে, ঝোলটা গায়ে গায়ে লাগা থাকবে, সে পর্যায়ে আমরা এই বাঁধাকপিটাকে তুলে নিব। এই দেখেন প্রায় অনেকটা হয়ে আসছে, আর একটু পরিমাণ ঝোলটা শুকাবে, দেন আমাদের পাতাকপি দিয়ে গরুর মাংস তৈরি। এটা কিন্তু ভাত বা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে, আর শীতকালে বাঁধাকপিটা কিন্তু খেতে খুবই মজা, জাপানে সবসময় পাওয়া যায়। দেন রেডি আমাদের বাঁধাকপি দিয়ে গরুর মাংস। গরম গরম ভাতের সাথে বাঁধাকপি দিয়ে গরুর মাংস খেতে কিন্তু খুবই মজা, ট্রাই করে দেখবেন। বাসায় ট্রাই করলে কিন্তু জানাবেন অবশ্যই। আমাদের বাঁধাকপি দিয়ে গরুর মাংসের তরকারি রেডি। Thank you.